আছে তো ওষুধ, এই যে রাখেন, ওখানে রাখেন। 22 সালের নভেম্বরে মেয়াদ শেষ। এটি হচ্ছে ফেব্রুয়ারি 2020 সালের ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ।
20 সালে?
20 সালের ফেব্রুয়ারিতে মেয়াদ শেষ। Very sad. কি এগুলো? হ্যাঁ, আপনারা তাহলে চেক করেন না, বোঝা গেল।
চেক করে না, দেখেন আমরা কি পর্যন্ত রাখছি জায়গা।
পালাচ্ছিলেন কেন? নভেম্বর 2023-এ মেয়াদ শেষ। নভেম্বর 2023, এটাও মেয়াদ শেষ। যেখানে হাত দিই সেটাই তো মেয়াদ উত্তীর্ণ। ওই হুডটা উঠেন যেন সুবিধা হয় আমাদের দেখতে। নভেম্বর 2022-এ মেয়াদ শেষ।
নাই।
আছে, ওষুধ আছে, দেখা যাচ্ছে তো। জুলাই 2024-এ মেয়াদ শেষ। এপ্রিল 2024-এ মেয়াদ শেষ। ফিজিশিয়ান স্যাম্পল তো অনেকগুলো আমিও পেলাম। ফিজিশিয়ান স্যাম্পলও বিক্রি করেন আপনি। সামনের মাসে মেয়াদ শেষ হবে এটা। হ্যাঁ, মেয়াদ নাই। এটা কি? এটা কি কাজ এটা?
এটা হচ্ছে ইনজেকশন।
ইনজেকশন।
মহিলাদের, হ্যাঁ।
সর্বনাশ করছে। কি কাজ এটা?
এটা প্রেগনেন্সি মহিলাদের।
প্রেগনেন্সি মহিলাদের ইনজেকশন, তাই না? 3 মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে।
এটা আলাদাই ছিল।
কোথায় আলাদা ছিল? ফ্রিজে ছিল, একই চেম্বারে ছিল। এটি হচ্ছে 3 মাস না, মার্চ মাসে মেয়াদ শেষ হয়েছে। April, May, June, July, August, September, October, 7 মাস আগে মেয়াদ শেষ। হ্যাঁ, এটা জুন 24-এ মেয়াদ শেষ। তার মানে মেয়াদ উত্তীর্ণ ওষুধেরই আপনি, এই জন্য আপনি পালিয়ে যাচ্ছিলেন, তাই না?
না, না, রিপোর্ট আনতে যাইতে হবে।
কিসের রিপোর্ট?
এই যে আঙ্কেল স্ট্রোক করছে না?
কোন আঙ্কেল স্ট্রোক করছেন?
আমাদের আঙ্কেল স্ট্রোক করছে।
এই লেখেন, এটা লিখে ফেলেন। বেশি আমরা সময় দিব না, অন্যটাতে যাবো আবার। প্রসিকিউশন লেখেন। হ্যাঁ? আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, এক্সপায়ারি ডেট কত লেখা আছে পড়েন তো?
18/10।
18/10।
এগুলো তো ইউজ করে না।
মানে এমনি দেখার জন্য রেখেছেন?
না, না, এগুলো তো আলাদাই আছে।
ফ্রিজে রেখেছেন কেন?
ফ্রিজের আলাদাই আছে।
18 সাল থেকে মেয়াদ উত্তীর্ণ।
এগুলো কি ডাইনিং দিব? 18 সাল পর্যন্ত।
রেখেছেন কেন তাহলে? দেখার জন্য? এক্সিবিশন?
এটা তো বাইরের মনে হয় প্রোডাক্ট।
মানে আমরা নিয়ে আসছি?
না।
তাহলে আপনার সিসি ক্যামেরা আছে?
হ্যাঁ।
যেখানে হাত দিই সেখানে মেয়াদ উত্তীর্ণ, যেখানে হাত দেওয়া হয় সেখানেই মেয়াদ উত্তীর্ণ। এটা আগস্ট 2024-এ মেয়াদ শেষ।
এই যে বক্সের মধ্যে আছে কত, এগুলো তো আলাদা করে রাখি আমরা। এই যে ওই দিক দিয়ে রাখছি কতগুলো।
হ্যাঁ, রেখেছেন, লেখেন, প্রসিকিউশন লিখে ফেলেন। উপরে গুলো তো আমরা দেখতেই পেলাম না।
এগুলো নতুন।
ইনহেলার গুলো কোথায় রেখেছেন?
হ্যাঁ, ইনালার ওই যে, ওই দিক দিয়ে।
ইনহেলার, ইনহেলার, ইনহেলার গুলো একটু দেখি তো, কোন দিকে আছে?
ওই দিক দিয়ে আছে। ওই যে,
এই যে আগস্ট 2024-এ মেয়াদ শেষ। চলেন তো ইনহেলার গুলো একটু দেখি, চলেন দেখি আগে ইনহেলার গুলো দেখি।
এই যে ইনহেলার ওই দিক
আর সব মানুষ করছে। মে 2023-এ মেয়াদ শেষ। এটা তো অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিক।
দিয়ে।
চলেন চলেন একটু দেখান আমাকে, দেখান। মার্চ দেখি, এটা আছে, এটা আছে 27।
মার্চ
চলেন আমাকে আগে ওইটা দেখান, আগে ইনহেলারটা দেখান দেখি।
এই যে, এই পাশে।
এই ইনহেলার গুলো একটু দেখো তো, ইনহেলারটা খুবই সেন্সিটিভ।
এই জায়গার নাম কি? কোড়াতলি কি? কোড়াতলি বাজার।
কোড়াতলি থানা হচ্ছে খিলক্ষেত।
ঠিক আছে।
জুলাই 2024-এ মেয়াদ শেষ। এমআরপি কাটাকাটি করেছেন কেন?
এটি আমরা করি নাই,
কে করেছে?
মার্কেট থেকে আমরা এসে
না না, দাম বেড়েছে এই জন্য আপনি বাড়া দিবেন। এটা কি দেখাচ্ছে? মার্চ 2024-এ মেয়াদ শেষ।
ঠিকানা কত নাম্বার এটা?
জি, অনেক অপরাধ, এটার কোনো মাপ নাই।
কি অপরাধ হয়েছে আপনার? অনেক মাপ নেই সেরকম অপরাধ করছেন, তাহলে আপনি বুঝতে পেরেছেন যে অপরাধ হয়েছে।
যেটা
এই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 প্যাকেট ওষুধ পাওয়া গেল কয়েক মিনিটের মধ্যে। 10 মিনিট হয়নি তো? 10 মিনিট হয়েছে? হয়নি। 10 মিনিটের কম সময় 16 প্যাকেট ওষুধ পাওয়া গেল মেয়াদ উত্তীর্ণ। এবং সেগুলো আমরা দেখলাম 2018 সাল পর্যন্ত মেয়াদ শেষ হয়েছে। 18 সাল, আজকে হচ্ছে 24 সালের শেষের দিক, অক্টোবর, আজকে হচ্ছে 31 তারিখ, তাই না?
31 তারিখ
তাহলে 18 থেকে 19, 20, 21, 22, 23, 24, 6 বছর আগে মেয়াদ শেষ হয়ে গেছে। সে ওষুধ রেখেছেন আপনি,
ভুল হয়েছে।
ভুল হয়েছে। প্রসিকিউশন সই নিয়েছেন
এই যে আরো কত ওষুধ নিচে ফেলায় রাখে, ওরা বলে নিবে নেবে নেবে করতে করতে
না? এখানে থাকবে কেন, আলাদা করে রেখে দেবেন।
ওই যে ওইটাও বড়।
অপরাধ স্বীকার করেন, এখন থেকে কি করবেন?
এখন প্রতিদিন একবার করে চেক অবশ্যই না থাকে।
প্রতিদিন চেক করে রাখবেন যেন মেয়াদ উত্তীর্ণ না।